আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া ভালো আছেন। আজকে আপনার পত্রিকাটা নিয়ে কিছু আমরা আলোচনা করব, কিছু ফাংশনালিটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে আমরা যদি পত্রিকার উপরে একটু ফ্রন্ট পেজে দেখি যে এখানে তিনটা অপশন আছে, দুইটা অপশন আছে এবং দুটো খুব গুরুত্বপূর্ণ অপশন, অনেকে আমরা যেটা ভুল করি সেটা অপশনটা প্রথম আমরা যদি দেখি তাহলে এটা একটা একটা হচ্ছে যে স্লাইডার অপশন। দেখেন এখানে একটা স্লাইড করতেছে, এই স্লাইডটা এটা হচ্ছে এক্সট্রা একটা ক্যাটাগরি, এটা অন্য একটা আলাদা একটা ক্যাটাগরি। আর নিচে যে থেকে আপনার যেগুলো আসবে এখানে একটা দুটা তিনটা, মানে মোটামুটি হচ্ছে যে নয়টা পোস্ট আছে। এটা হচ্ছে লিড নিউজ, লিড নিউজ একটার পর একটা আসতে থাকবে এই নয়টা নয়টা। তো ঠিক আছে, আমরা যদি একটু ভিতরে লগ ইন করে যদি একটু সেটিংটা দেখি, দেখেন এখানে লেখা আছে স্লাইডার ক্যাটাগরি। এই স্লাইডার ক্যাটাগরিতে আপনি দেওয়া আছে কী ক্যাটাগরিটা দেওয়া আছে আপনার হচ্ছে যে সর্বশেষ। আপনি যদি নিউজ পাবলিশ করে যদি আপনি যদি স্লাইডার মানে সর্বশেষ ক্যাটাগরিটা যদি আপনি যদি ইয়ে করেন, আপনার হচ্ছে যে ধরে যদি মানে অ্যাড করে যদি পোস্ট করেন, তাহলে ওই ক্যাটাগরির আপনার হচ্ছে যে এই ওই নিউজটা হচ্ছে যে এই স্লাইডার অপশনে এটা এখানে হচ্ছে শো করবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এইখানে যদি আমরা যদি একটা দেখি যে লিড নিউজ, আপনারা যদি দেখেন যে লিড নিউজ, এখানে লিড নিউজ, এই লিড নিউজে যদি আপনারা যদি ক্যাটাগরি অপশনটা যদি ধরিয়ে দেন তাহলে বাকি যে একটা দুটো তিনটা চার পাঁচ ছয় সাত আট নয়, সরি এই নয়টা এই নয়টা মানে লিড নিউজে আপনার হচ্ছে যে এই জায়গায় শো করবে আর কি। তো আমরা যদি একটা পোস্টটা দেখি, আপনার দেখি যদি এখানে দিয়েছি দেখেন সর্বশেষ এবং বাকি নিউজগুলো আপনি এখানে প্রোভাইড করে দিয়েছেন আর ক্যাটাগরি। তো এর সাথে যদি আপনি চাচ্ছেন যে না এটা নিউজটা হচ্ছে লিড নিউজে থাকবে, উপরে থাকবে, দেখাবে, স্লাইডারও দেখাবে এবং আলাদাভাবে লিড নিউজের লিড অপশনও দেখাবে, তখন আপনি এখান থেকে যে লিড নিউজ যে ক্যাটাগরি আছে, আমরা যদি এখানে যদি দেখি, এটা যদি একটু লিড নিউজ যদি অপশনটাকে যদি অ্যাড করে যদি আমরা যদি একটু পাবলিশ দিই, চাইলে আপনি এখানে লোকেশনগুলো অ্যাড করতে পারবেন, সবগুলো অ্যাড করা আছে। দেওয়ার পর যদি আমরা যদি একটু আপডেট দিই, এখন আমরা এখানে উপরে হচ্ছে যে ক্লিক দিব, তাহলে দেখেন এদের লিড নিউজটা এখানে চলে আসলো। দেখেন উপরে স্লাইডারও দেওয়া আছে, এখানে লিড নিউজ অপশনটা চলে এলো। একটার পর একটা এভাবে নিচে নিচে ভাবে একটার পর একটা এভাবে চলে আসবে আর কি। তো বিশেষ মুহূর্ত হচ্ছে যে এটা হচ্ছে যে একটা ফাংশনালিটি, এটা আমরা অনেক সময় একটা একটু একটু ভুল করে থাকি। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এখানে সাবটাইটেল দিতে পারবেন, এখানে হচ্ছে যে রিপোর্টারের হচ্ছে যে নাম, রিপোর্টার নাম, রিপোর্টারের ছবি এখানে দিতে পারবেন, এখানে অডিও লিঙ্ক টিঙ্ক যদি তাকে দিতে পারবেন, এগুলো এসইওর কাজগুলো, এগুলো আমার কিছু না। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা অপশনটা দেখবো হচ্ছে যে এখানে ভিডিওটা কীভাবে আপলোড করব, সরি এখানে ফটো গ্যালারি এবং এখানে ভিডিওটা ভিডিওটা আপলোড করবো কীভাবে। তো ভিডিওটা আপলোড করার জন্য আপনাকে আবারও ড্যাশবোর্ডে আসতে হবে। আসার পর আপনাকে দেন ভিডিও গ্যালারি, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে দেখেন আপনার হচ্ছে যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যাটাগরি এবং হচ্ছে যে ভিডিও এবং হচ্ছে অ্যাড পোস্ট। তাহলে অ্যাড পোস্ট দিলে আপনি নতুন করে ভিডিও আপলোড করতে পারবেন, অ্যাড ক্যাটাগরি দিলে এখানে ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে ক্যাটাগরিতে ক্লিক দেখি, দিয়ে দেখি এখানে দেখেন কয়টা ক্যাটাগরি আছে, একটা দুটো তিনটা চারটা ক্যাটাগরি আছে। আর এখানে ভিডিও আছে কয়টা, তিনটা। তো ক্যাটাগরি অপশনটা আপনি এইগুলোতে কীভাবে চেঞ্জ করবেন এবং হচ্ছে আপলোড করবেন সে অপশনটা দেখি আপনি আবার একটু আসতে হবে থিম অপশনে। থিম অপশন থেকে আপনার হচ্ছে যে যদি একটা নিউ ট্যাব নিয়ে নিই আমরা একটু ভালোভাবে দেখার জন্য, তারপর আবার ক্যাটাগরি অপশন, ক্যাটাগরিতে আমরা প্রথম দেখেছি লিড নিউ এগুলো অপশন ধরে দেওয়া যায় আর কি। তারপরে আবার যদি আমরা যদি দেখি, দেখেন এখানে ভিডিও গ্যালারি, এখানে ক্লিক দিলে দেখবেন যে এখানে দেওয়া আছে, দেখেন সরাসরি এটা হচ্ছে যে choose the video lead category. এই লিড ক্যাটাগরি হচ্ছে যে আপনার সরাসরি এইটা হচ্ছে লিড ক্যাটাগরি ভিডিও অপশনটা, আর বাকি তিনটা হচ্ছে যে এইগুলা, একটা দুটো তিনটা। আর এটা হচ্ছে যে ইউটিউবের অলস ভিডিও, এখানে এই লিঙ্কটা আপনার মানে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দেওয়া হয়েছে, এই জায়গায় থেকে আপনি এটা দেখতে পারবেন আর কি। এখানে ক্লিক দিলে আপনি সবগুলো ইউটিউব চ্যানেল আপনি ইউটিউবে নিয়ে চলে আসবে আর কি আপনার এখানে আর কি। তো তারপরে আমরা যদি এটা যখন দেখবো যে কীভাবে ভিডিওটা পোস্ট করতে হয়, তো পোস্ট করার জন্য আমরা এখানে ক্লিক দিব। দেওয়ার পর আপনি একটা ভিডিওর একটা হচ্ছে যে আপনার যদি আমি আপনার ইউটিউব চ্যানেলে যদি যাই, এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলে যদি যাই, যাওয়ার পর এখান থেকে একটা ভিডিও দেখব, সরি আবার কপিরাইট ধরতে পারে, আমি ভিডিওটা প্লে করলাম না। এখান থেকে আমরা একটা যে কোনো একটা ভিডিও নেবো আর কি, ধরেন এই ভিডিওটাই নেবো আর কি। নেওয়ার পর ভিডিওটার আমার টাইটেলটা একটু নিব, ভিডিওর টাইটেলটা নিলাম। নেওয়ার পর একটি ভিডিওর আপনার কিছু দিতে হবে না, তারপর এখানে ভিডিওর একটা কোড দিতে হবে। কোডটা পাবেন কই, আপনি যখন একটা ভিডিও চালু করবেন তারপর দেখবেন যে এইখানে এই দিয়ে আপনার ইউটিউব ড্যাশ, তারপরে হচ্ছে যে দেখেন সমান সমান দিয়ে দেখেন ছোট্ট একটা কোড পাবেন। প্রত্যেকটা ভিডিও আপনার সমান সমান করে একটা কোড পাবেন, এই কোডটা কপি করবেন, কপি কইরা আপনার হচ্ছে যে এই অপশানে বসে দেবেন, এই অপশানে দিয়ে দেবেন। দেখেন এখানে বাই ডিফল্ট এখানে দেয়া বলেই দিচ্ছে আর কি যে আপনার ভিউ পর সমান সমান যে কোডটা থাকবে this code, এই কোডটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এটা কি এই ভিডিওটা আপনি যে কোথায় আপনি শো করতে চাচ্ছেন, কোন ক্যাটাগরিতে, এখানে হচ্ছে লিডে শো করতে পারবেন। লিড বলতে আমরা দেখেছি আর কি, লিড বলতে হচ্ছে যে এটা লিড দেওয়া আছে সরাসরি, এই লিডটা শো করবে আপনার হচ্ছে যে যদি একটু নিচে আসি আবার এখানে সরাসরি এই জায়গায় শো করবে, বাকিগুলো ক্যাটাগরি অপশনে চলে যাবে। তো আমি এটা হচ্ছে যে সরাসরিতে না দিয়ে এটা হচ্ছে সাক্ষাৎকার দিলাম আর কি, বা মতামত দিলাম, ঠিক আছে। আর এটি এখানে নিউজও আপনার দিতে পারেন, তো আমি অতগুলো দিব না। দেওয়ার পর আমি এখানে একটা ইমেজ দিব, তো একটা ইমেজ দিতেই হবে আপনাকে, থাম্বনেল থাম্বনেল ইমেজ দিতেই হবে। ইমেজ দেওয়ার জন্যে অবশ্যই আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবো আর কি, স্ক্রিনশটটা দিয়ে নিলাম। দেন তারপর আমরা এখানে হচ্ছে যে আপলোড দিয়ে দেবো।
এখান থেকে আমি এটা আপলোড দিয়ে দিলাম। দেখেন হয়ে গেছে, আমাদের সব কিছু হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে পাবলিশ পাবলিশ হচ্ছে যে দিয়ে দেবো। এখন যদি আমরা যদি সাইটে একটু রিলোড দিই, দেখবেন যে আমাদের সুন্দরভাবে শো করতেছে। দেখেন যে এখান থেকে আমরা দেখেন চলে আসছে আজকে, ঠিক আছে, নিউজটা চলে আসছে, বাকিগুলো চলে আসছে। আমরা কী কী নিউজে দিয়েছিলাম এদের চলে আসছে। দেখেন এদের মতামতে দিয়েছিলাম, এদের মতামতে চলে আসছে। সাক্ষাৎকারে কী দিয়েছিলাম, সাক্ষাৎকারে চলে আসছে। তো ভিডিওগুলো আপনারা এইভাবে হচ্ছে যে আপলোড করতে পারবেন। এখানে ক্লিক দিলে ভিডিওটা আপনার হচ্ছে যে প্লে হবে আর কি। তো আশা করি বিষয় তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আরও কিছু আপনাদের প্রয়োজন জানার থাকলে আমাদেরকে সরাসরি নক করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।